আহ, বন্ধুরা, আম, আমি শায়লা আহম্মেদ লোপা। আহ, আজকে উম, একটা কিছু কথা বলার জন্য আমি আপনাদের সাথে আহ, যুক্ত হয়েছি। আমার মূল আলোচনার বিষয় আসলে জুলাই জুলাই সনদ। আহ, জুলাই সনদটা আহ, উম, যে খবরগুলো পেলাম আসলে সেটা আহ, আপনাদের মাঝে একটু শেয়ার করতে চাই। উম, কারণ আগামী যে জুলাই সনদ যেটা ওরা নাম দিচ্ছে জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ স্বাক্ষর ও সম্ভাব্য সাংবিধানিক পরিবর্তন সংক্রান্ত পরিকল্পনা, যেটা সে নিয়ে আর কি আম, আমরা যেগুলো খবর পেয়েছি সেটা আমি ভাব মনে হলো যে আপনাদের মাঝে একটু শেয়ার করে ফেলি। অ্যাকচুয়ালি জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ স্বাক্ষর অনুষ্ঠান জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় অনুষ্ঠিত হওয়ার কথা। অনুষ্ঠানটি পরিচালনা করবে ডক্টর মোহাম্মদ ইউনূস, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ও জাতীয় ঐকমত্য কমিশনের চেয়ারম্যান। দ্বিতীয় হচ্ছে দেশের বিভিন্ন রাজনৈতিক দল ও জোটের প্রতিনিধি এতে অংশ নেবে বলেও জানা গেছে। সূত্র অনুযায়ী সকল রাজনৈতিক দলের স্বাক্ষর শেষে জুলাই সনদকে তিন দিনের মধ্যে সরকারি গ্যাজেট আকারে প্রকাশ করার পরিকল্পনাও নেওয়া হয়েছে এবং জানা গেছে গ্যাজেট প্রকাশের পরপরই বাংলাদেশের বিদ্যমান সংবিধান বাতিলের পরিকল্পনা বাস্তবায়ন করা হতে পারে। এই পরিকল্পনা অনুযায়ী জুলাই সনদই হবে রাষ্ট্র পরিচালনার মূল দলিল, যা বর্তমান সংবিধানের স্থলাভিষিক্ত হবে। এর ফলে রাষ্ট্রপতি, সশস্ত্র বাহিনীর প্রধান সহ একাধিক সাংবিধানিক পদ সাংবিধানিক পদ শূন্য হয়ে যাবে। সূত্র আরো জানিয়েছে, আমরা যেখান থেকে খবরগুলো পাই, আমরা আরো জেনেছি বাংলাদেশ জামাতে ইসলাম এই প্রক্রিয়ার সাথে মূলত এই পরিকল্পনাটা পরিকল্পনাকারী এবং এটার বাস্তবায়নকারী মানে প্রধানতম রাজনৈতিক দল হচ্ছে বাংলাদেশ জাতীয়তা জামায়াতে ইসলামী, যেটার এই পুরো পরিকল্পনার পিছনে আছে এবং এটা বাস্তবায়ন হওয়াটা মেকশিওর করছে তারাই। তাদের উদ্দেশ্য হলো বর্তমান প্রধান উপদেষ্টাকে রাষ্ট্রপতির পদে বসানো এবং রাষ্ট্রপতি শাসিত একটি সরকার ব্যবস্থা প্রবর্তন করা। বন্ধুরা, আশঙ্কা করা হচ্ছে যদি ডক্টর ইউনূস রাষ্ট্রপতি হন তবে রাজনীতি, ব্যবসা ও রাষ্ট্র পরিচালনার একনায়কতান্ত্রিক আচরণ প্রদর্শন করতে পারেন। খুব স্বাভাবিক, কারণ তখন তো ওনার কাছে একচ্ছত্র ক্ষমতা চলে আসবে। তখন আর রাষ্ট্রটা জনগণের রাষ্ট্র হিসেবে থাকছে না কিন্তু আমাদের সংবিধান যেটা বলে। তো সেভাবে চিন্তা করলে যেটা হয়, জন এই এই কাজটা যেন ওনারা ভালো করে বাস্তবায়ন করতে পারেন, সেই জন্য দেখবেন জনগণ ও গণমাধ্যমের দৃষ্টিকে অন্যদিকে সরাতে মাঝে মাঝে কয়েকটি বিভ্রান্তমূলক উদ্যোগ গ্রহণ করা করেছে এবং সেটা বিভ্রান্তিটা ছড়িয়ে দিয়েছে। সেগুলো নিয়ে সাধারণ মানুষ ব্যস্ত থেকেছে। এর মধ্যে এই পুরো পরিকল্পনাটার মধ্যে আহ, মানে এই যে বিভ্রান্তি করার চেষ্টা, এই যে আমরা আমরা কি মার্কিন সেনারা এসেছে সেটা নিয়ে আমরা অস্থির হয়ে গেলাম, সেফ এক্সিট সেটা নিয়ে আমরা অস্থির হয়ে গেলাম, এরকম ছোট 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 ঘটনাগুলো বড় ঘটনা, কিন্তু সেই ঘটনাগুলোকে আহ সামনে দিয়ে পেছন দিকে তারা রাষ্ট্রের মূল কাঠামোকে পরিবর্তন করার একটা পরিকল্পনায় মেতেছে। দীর্ঘমেয়াদী অনু মানে যে, যে অনুমানটা করছে সবাই, যে জাতীয় নির্বাচন সংক্রান্ত সিদ্ধান্ত দুই হাজার উনত্রিশ সালের দিকে নেওয়া হতে পারে। যদি ডক্টর ইউনূসকে রাষ্ট্রপতি করা হয় তখন তো আসলে এবং জুলাই সনদকে বাস্তবায়ন করা হয়, জুলাই সনদের মধ্যে যা যা আছে সেগুলো যদি বাস্তবায়ন করতে পারে, তাহলে জাতীয় সংসদ নির্বাচন বা বাহাত্তরের সংবিধান, আমাদের যে সংবিধান, সেই সংবিধানের মধ্যে যে যে কথাগুলো আছে, যে যে নিয়ম কানুনগুলো আছে, সেই নিয়ম কানুনগুলো তো আর বলবৎ থাকবে না। তখন নির্বাচনটাকে আসলে পিছিয়ে দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত করার পরিকল্পনা করা হয়েছে। ইন the mean time জামাত আরো শক্তিশালী হবে, তাদের মেকানিজম বাড়বে, তারা বাংলাদেশের জনগণকে প্রভাবিত করুক আর যেভাবেই করুক, তারা আসলে মূল ক্ষমতায়, তারা বিরোধী দলও না, মূল ক্ষমতাটা পাকাপোক্তভাবে তারা নিতে পারবে। সো এই এটা হচ্ছে নির্বাচনের আরেকটা দিক, যেটা হচ্ছে আসলে এরকম একটা পরিকল্পনা আছে যে জাতীয় নির্বাচনটা যদি উনত্রিশ সালের দিকে নিয়ে যাওয়া যায় তাহলে আপনি অনেকগুলো সময় তারা পেয়ে গেল, চার চার তিন চার বছর সময়। তো যাই, এই জাতীয় যে ঐক্যমত কমিশন, ঐক্যমত কমিশন, ঐক্যমত কমিশনে আসলে উপস্থিত কারা ছিলেন এবং সবসময় থাকেন, তাদের মধ্যে আরেকজন হচ্ছে অধ্যাপক আলী রিয়াজ, তিনি হচ্ছেন সহসভাপতি জাতীয় ঐক্যমত কমিশন, ডক্টর বদিউল আলম মজুমদার, বিচারপতি মোহাম্মদ ইমদাদুল হক, ডক্টর ইফতেখারুজ্জামান, ডক্টর মোহাম্মদ আয়ুব মিয়া এবং মনির হায়দার প্রধান উপদেষ্টার বিশেষ সহায়ক সহকারী। ওনারা মিলে এই যে পনেরোই অক্টোবর দুই হাজার পঁচিশে যে জুলাই সনদটা ঘোষণা করা হবে, তার যে পরিকল্পনা, তার যে রোডম্যাপ, পুরোটাই এই মানুষগুলোর আহ মিলে নিয়েছে। এখন মূল বিশ্লেষণটা যদি আমরা করি তাহলে কি দাঁড়ায়? জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশের স্বাক্ষর ও বাস্তবায়ন প্রক্রিয়া একটি কৌশলগত সাংবিধানিক রূপান্তর ও ক্ষমতার পুনর্গঠনের অংশ বলে আহ প্রতীয়মান হচ্ছে। প্রাপ্ত তথ্য ও প্রমাণের ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে জামায়াত ইসলাম ও ডক্টর ইউনূসের ঘনিষ্ঠ মহল যৌথভাবে একটি রাষ্ট্রপতি শাসিত কাঠামো গঠনের লক্ষ্যে কাজ করছে। রাষ্ট্রপতি শাসিত একটা রাষ্ট্র মানে কাঠামো ওনারা তৈরি করতে চাচ্ছে, যা বাংলাদেশে বিদ্যমান সাংবিধানিক শৃঙ্খলাকে বিপর্যস্ত করে নতুন রাজনৈতিক বাস্তবতা সৃষ্টি করবে। এ থেকে আমরা কি দেখতে পাই? এ থেকে কি আমরা একনায়কতন্ত্রের একটা ছায়া দেখতে পাই না? পাই তো। আমাদের বাহাত্তরের সংবিধান বাতিল হয়ে যাবে, আমরা আমাদের আমাদের তো আসলে কাঠামোটাই বদলে দেওয়ার একটা পরিকল্পনা করা হয়েছে। তার মানে কি জুলাই অগাস্টের যে আন্দোলনের নামে বা বিপ্লবের নামে বা ষড়যন্ত্রের নামে বা আপরাইজিং যেটাই আপনি বলেন, এটা পুরোটা কি আসলে একটা সরকার পতনের আন্দোলন ছিল, নাকি একটা রাষ্ট্র পতনের আন্দোলন ছিল? আমরা কি উম আবারও একটা পরাধীন রাষ্ট্রে, আবারও সেই একাত্তরের পরাজিত শক্তির হাতে আবারও কি আমরা পরাজিত হওয়ার দ্বার প্রান্তে চলে এসেছি? আমরা একটা স্বাধীন, যে স্বাধীন রাষ্ট্রটা বঙ্গবন্ধুর নেতৃত্বে উনিশশো একাত্তর সনে ত্রিশ লাখ শহীদ, আড়াই তিন লাখ মা বোনের ইজ্জত, আহ লাখে লাখে উদ্বাস্তু, শত শত ঘর বাড়ি পুড়ে দেওয়া, কত ত্যাগ তিতিক্ষা, বুদ্ধিজীবী হত্যা, তারপরে হত্যা, গুম, কত কিছুর বিনিময়ে আমরা যে রাষ্ট্রটা পেয়েছি, সেই রাষ্ট্রটাকে পঞ্চান্ন বছর পরে আমরা আহ হারাতে বসেছি। এই যে আসিফ নজরুল সেদিন বলল পঞ্চান্ন বছরের জঞ্জাল মুক্ত করতে চাই, তার মানে কি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, মুক্তিযুদ্ধ, স্বাধীনতা, বাংলাদেশ সার্বভৌমত্ব, আমাদের ভূখণ্ড, আমাদের একাত্তর বাহাত্তরের সংবিধান, আমরা কি জঞ্জাল? এই প্রশ্নগুলো কিন্তু সামনে আসছে। এই জুলাই সনদ ওরা আসলে কি করতে চাচ্ছে, ওদের অভিসন্ধিটা আর যাই হোক বাংলাদেশের পক্ষে নয়, এবং সেটা যে পক্ষে নয়, বাংলাদেশের জনগণের পক্ষে নয়, বাংলাদেশের বিশ কোটি মানুষ আছে, আমাদের ভূখণ্ড, আমাদের সার্বভৌমত্ব, আমাদের স্বাধীনতা, সমস্ত কিছু মনে হয় একটা একটা কঠিন একটা পরীক্ষার দ্বার প্রান্তে এসে আমরা দাঁড়িয়েছি। এই পরীক্ষায় যদি আমরা আহ উত্তরণ ঘটাতে না পারি, তাহলে একাত্তরে যে আমাদের এত আমাদের আহ আমাদের আহ, পূর্বসূরীরা যে এত আমাদেরকে একটা দেশ দিলেন, আমরা হয়তো সেই দেশটা হারাবো। এবং জুলাই অগাস্টের এই যে আন্দোলন বলেন, তারা কি বলে অভ্যুত্থান বলেন, আমি বলি ষড়যন্ত্র, এটা আসলেও ষড়যন্ত্র ছিল। এটা কোনো আহ কোটা বিরোধী আন্দোলন ছিল না, এটা কোনো আন্দোলন ছিল না, এটা কোনো সরকার পতনেরও আন্দোলন ছিল না। এটা আসলে ছিল একটা মেটিকুলাস ডিজাইনে রাষ্ট্রটাকে আবারও একাত্তরের পূর্ববর্তী জায়গায় ফিরিয়ে নিয়ে যাওয়ার একটা পরিকল্পনা, যার নেতৃত্ব দিয়েছেন দিচ্ছেন ডক্টর ইউনূস, এবং তার সাথে অনেকগুলো মাথা আছে, সমন্বয়কারীরা আছে, এবং রাজনৈতিক দল হিসেবে আহ জামায়াত ইসলাম প্রধান শক্তি, এবং বুঝে না বুঝে যে কোনোভাবেই হোক বিএনপি বা অন্যান্য ইউনূসের সঙ্গী সাথী যে দলগুলো আছে, তারাও এই দায় এড়াতে পারবেন না। আগামী দিনগুলো বলে দিবে আমরা আসলে হারবো না জিতবো। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেশটা আমাদের, দেশের জন্য আমাদের যা যা করণীয় আমাদের করা উচিত, সেভাবে চলুন আমরা ভাবি, বিশেষ করে তরুণ প্রজন্মকে বলছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।